দিকে দেখা।
হুম?
ওদিকে
ওদিকে না, এমনি নর্মাল ভাবে তাকা। দেখ করো। কেমন লাগছে মাইমাকে?
ভালো লাগছে।
আজকে তো দিদুর স্বপ্ন পূরণ হতে চলেছে, ছোটবেলার স্বপ্ন।
ছোট মামি যে এত ছোট কে জানে?
নমস্কার, Sonar songsar vlog থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা তো এর আগে শুনলেনই যে আজকে মাইমার স্বপ্ন পূরণ করতে চলেছি। কী স্বপ্ন সেটা চলুন যেতে যেতে বলবো। তো এই যে মেয়ে, আমরা রেডি হয়ে গেছি, মেয়ে শুধু জাস্ট চুলটা আঁচড়ে নিচ্ছে, গিয়েই বেরিয়ে পড়বো। আমরা একারাই যাচ্ছিলাম, আমি, মাইমা আর মেয়ে। কিন্তু ওর বাবা বলছে না, একা মেয়েকে ছাড়বে না আমাদের সাথে, কারণ ছোটো মাইমা তো নতুন, আর হাওড়াতে তো প্রচণ্ড ভিড় হয়, এই জন্য ও বলছে আমি নিয়ে যাব। এই জন্য ও অফিস আজকে গেল না, আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি উত্তরপাড়া স্টেশনে প্রথম, ওখানে গিয়ে ট্রেনে উঠবো, উঠে ট্রেন ধরে যাব হাওড়া। আর ও আসছে পিছনে, তো এসে ও আমাদেরকে, আমরা আগে বেরিয়ে চলে এসেছি, ও এসে এখানে টিকিট কাটবে, কেটে এই যে পৌঁছেও গেছি স্টেশনে, আর ট্রেন ধরবো এখান থেকে। এই জন্য তাড়াতাড়ি করেছি, টাইম হয়ে গেছে, আর 1 মিনিট সময় হাতে আছে। এই লাইনটা ক্রস করি, ওখানে ওই পারে স্টেশন। তো ট্রেনে এত ভিড় ছিল যে ভিডিও করার আর সময় পেলাম না, এই জন্য এসে হাওয়া মানে ভিডিও করতে পারলাম না। স্টেশনে পৌঁছে গেছি, তো এই যে যাচ্ছি। ছোটো মাইমার সেই স্বপ্ন, ছোট্টবেলার স্বপ্ন পূরণ করতে, এটা ভেবেই ভালো লাগছে যে আমাদের হাত ধরে ছোটো মাইমার স্বপ্নটা পূরণ হচ্ছে, হাওড়ার ব্রিজ দেখা। তো চলুন, এই যে কী যে খুশি, এই আনন্দর মুখটা দেখে মানে এত ভালো লাগছে যে আমরা সেই ইচ্ছেটা ওর পূরণ করতে পারলাম। এখন অনেক মানুষ আছে বা অনেকেই আছে যাদের ছোট ছোট ইচ্ছে, একদম ছোট্ট ইচ্ছে, সেগুলো পূরণ হয়ে ওঠেনি, কিন্তু আমাদের হাত ধরে মাইমার একটা ইচ্ছে পূরণ হলো। ওই দিকটাই গেলে ভালো হতো, এদিকটাতে এই রাস্তাটা ক্রস হয়ে আবার একটু হেঁটে আসতে হবে, এসে আর ওই ফুটটা ধরতে হবে। আগে এদিকে পাস হয়ে যাওয়া যেত, আমাদেরও অনেক দিন আসা হয়নি জানেন এখানে। আমরা ওই দিকেই উত্তরপাড়াতে থাকি তো, আর বেলঘরিয়ার ওপর দিকেই বেশি যাতায়াত করি, তো হাওড়া আর সেভাবে আসা হয়ে ওঠেনি।
এই যে যেতে যেতে ও দেখাচ্ছিল যে এখানে দেখো মৃগনাভি রয়েছে, ফুটপাতে অনেক দোকান রয়েছে, আসার সময় আপনাদেরকে দেখাবো। তো মৃগনাভির আবার একটা গল্প রয়েছে, কারণ ওটা নাকি হচ্ছে হরিণের নাভি, তো ওর সুন্দর গন্ধ ছড়ায়। যখন বাবরকে তাড়িয়ে দিয়েছিল দেশ থেকে, এসে উনি সবারকে মৃগনাভি গিফট করেছিলেন। আর উনি বলেছিলেন যেমন মৃগনাভির গন্ধ ছড়ায় সেরকম আমার ছেলেরও যেমন প্রশংসা চারদিকে মানে নাম ছড়ায়। হুমায়ুন, ওর ছেলে তো হুমায়ুন, বাবরের ছেলে। এর পিছনে অনেক গল্প রয়েছে, তো চলুন আমি এখন আর ওই গল্পে যাব না। আসার সময় মৃগনাভি কি আপনাদেরকে দেখাবো, অনেকের কাছেই আছে। সেভাবে যাওয়ার সময় খুব তাড়া রয়েছে, সবাই চলে যাচ্ছে। ও বাবা বলে চলে আসো, আসার সময় দেখাবে। তো এই জন্য যাচ্ছি, মানে এক অপূর্ব সুন্দর লাগছে, আমাদেরও ভালো লাগছে। আর মাইমা বলছে পুরো ব্রিজটা মানে হেঁটে হেঁটে সে ওই পাড়ে যাবে। আমরা এর আগে হেঁটে হেঁটে গেছি হাওড়া ব্রিজের ওপর দিকে, তো তখন এত দোকানদানি ছিল না সাইডে। এখন যেমন মানে সাইডে প্রচুর দোকানদানি বসেছে, আর এত দামও জিজ্ঞাসা করলাম না, আসার সময় দেখব। তো এই যে কত মানুষ, তখনও এরকমই ভিড় ছিল। প্রায় ক বছর, 6-7 বছর হাওড়া ব্রিজ আমরা আসিনি। তার আগে এসেছি, মানু তখন ছোট, ওকে কোলে নিয়ে ওর বাবা ব্যাগ নিয়ে, আমাদের বড়দি ভাই ছিল, মানে আমার বড় যা, আমরা বড় বাজারে বাজার করতে এসেছিলাম। এই হাওড়া ব্রিজটা হেঁটে পার হয়েছিলাম, পার হয়ে বড় বাজারে গিয়ে বাজার করেছিলাম। এই যে দেখুন গঙ্গাটা, উফ, এই যেন এক অপূর্ব সুন্দর। এই সৌন্দর্যের কোনো মানে তুলনা হবে না, কারোর সাথে কারোর তুলনা হবে না। আমাদের বাঙালিদের মনে এমনি গঙ্গা নিয়ে একটা দুর্বলতার জায়গা, তার উপর মানে এত সুন্দর, যে সৌন্দর্যটা মানে বলার নয়, না দেখলে আপনাদেরকে মানে বলে বোঝাতে পারছি না কতটা ভালো লাগছে। যতই মন যার যত খারাপ হোক, যতই কষ্টে থাক, এটা দেখলেই মনটা একদম খুশিতে ভরে যাচ্ছে, একটা অন্যরকম ফিলিংস, এত ভালো লাগছে। আর সেরকম বাতাস দিচ্ছে, এখানে একটু গরমও, শীত নেই, একদমই শীত নেই, ঘাম দিচ্ছে। দেখছেন মানু হাঁটছে, আবার ছোটো মাইমা দেখুন হাঁটাটা একবার হাওড়া ব্রিজের টানে হেঁটে চলেছে, আর হাজার হাজার গাড়ি ছুটছে। মানে আওয়াজটা দিলাম না, এত আওয়াজ গাড়ির হর্ন, এদিকে চিৎকার চেঁচামেচি, এই যেন এক অপূর্ব সুন্দর। আর এই যে ওই কিছু ফটো তুললাম, তুলে আর এখানে চলে, আর ওই যে টায়ারটা, ওই টায়ারটার থেকে সমস্ত কিছু অনেক এটা কিসের টাওয়ার হচ্ছে আপনাদেরকে আমি পরে বলবো, বুঝতে পারছি না, একটা টাওয়ার হচ্ছে দেখালাম। আর এই যে সবজি বাজারটা, এই সবজি বাজারটা এত মানে এত দু সাইডের সবজি রয়েছে, এত কম দাম মনে হচ্ছে। ওই জন্য মাইমা বলছে এক কাজ করবে, ওখান থেকে ট্রেনে এসে এখানে সবজি বাজারটা যেন করে নিয়ে যায়। সমস্ত কিছুর কম দাম, রসুনের কম দাম, ক্যাপসিকাম, গাজর, যেই গাজর আমি 250 টাকা নিয়েছি উত্তরপাড়াতে, সেই গাজরে এই যে মৃগনাভি, এই যে এটা, এই যে মৃগনাভিটা দেখুন। আর সেই গাজর এখানে হচ্ছে 30 টাকা কেজি। তাহলে বলুন কতটা সস্তা। রসুন আমাদের ওখানে 60 টাকা শো, এখানে 70 টাকা 250 রসুন। তাহলে বলুন তো কতটা সস্তা। তো চলুন ফিরে যাই, হাওড়া ব্রিজ দেখা হয়ে গেল, এবার ঢুকবো মেট্রোতে। তো মেট্রোতে আপনাদেরকে মেট্রোর ভিডিওটা কালকে নিয়ে আসবো। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন।